আলহামদুলিল্লাহ, ফাইনালি দুবাই ভিসা চালু। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, ফাইনালি দুবাই ভিসা চালু। কোন ক্যাটাগরি ভিসা চালু হলো আসছি ইন্টার পর। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অ্যান্ড বন্ধুরা, ফাইনালি তো দুবাই ভিসা চালু হয়ে গেল এবং আপনারা ইতিমধ্যে দেখছেন অনেক হই হুল্লোড় চলতেছে আশেপাশে এবং অনেক নিউজ মাধ্যম, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় কিন্তু এই দুবাই ভিসা নিয়ে কিন্তু তোলপাড় চলে চলে গেছে। এবং আপনারা দেখেছেন যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা কিন্তু খুলে দিয়েছে। আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে দুবাই ভিসা খুলে দিয়েছে এবং ধাপে ধাপে কিন্তু এই সংযুক্ত আরব আমিরাতের যে ভিসাটা, এই ভিসা কিন্তু ধাপে ধাপে রানিং হবে। সো আর কথা বাড়াতে যাচ্ছি না। ভিসাটা হচ্ছে হাই প্রফেশন ভিসা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, ভিসাটা হচ্ছে হাই প্রফেশনাল ভিসা। কারা কারা যেতে পারবেন, কী কী যোগ্যতা লাগবে এবং কী কী রিকোয়ারমেন্টস লাগবে, এ নিয়ে আসছি বিস্তারিত। সো ফার্স্ট অফ অল আসি, ফার্স্ট অফ অল ধন্যবাদ দিতে চাই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। তার অক্লান্ত পরিশ্রমের ফলেই আমরা হয়তোবা এই সফলতার মুখটা দেখতে পেয়েছি এবং অনেকের ধৈর্যের একটা ফল। অনেকে অনেক দিন ধরে ধৈর্য ধরেছিলেন এবং অনেকে ফাইল জমা করে রেখেছিলেন এবং অনেক একটা ধৈর্যের প্রতীক্ষার একটা ফল কিন্তু এই বাঙালিরা পেয়েছে। So Dubai high profession visa কিন্তু চালু হয়ে গেল। হ্যাঁ guys, Dubai high profession visa চালু এবং এই ভিসাগুলো কিন্তু হচ্ছে যারা অনেক আগে, অর্থাৎ 2024 সালে ফাইল জমা করে রেখেছিলেন, অনেকে 5 মাস আগে, অনেকে 6 মাস আগে, অনেকে 1 বছর আগে অনেকে ফাইল জমা করে রেখেছিলেন। হ্যাঁ বন্ধুরা গাইজ, সেই ক্যাটাগরির মানুষদেরই আসলে এই ভিসাগুলো উঠতেছে বর্তমানে। আমরা গতকালকেও দেখেছি আমার দুইটা ভাইয়ের ভিসা উঠেছে এবং ভিসাগুলো দেখলাম যে যারা 2-4 মাস আগে ফাইল জমা দিয়েছিলেন তাদের ভিসা উঠেছে। রিসেন্টলিও যারা ফাইল জমা দিচ্ছে এর মধ্যেও তাদেরও ভিসা কিন্তু উঠে গিয়েছে। সো এখন সংযুক্ত আরব আমিরাতের যেই ফ্রি ভিসায় আমরা বলি অনেক ক্ষেত্রে, যে হাই প্রফেশন ভিসাটা সম্পূর্ণরূপে চালু হয়ে গেল এবং আপনারাও যেতে পারবেন এই হাই প্রফেশনাল ভিসাতে। আপনারা যারা ফাইল জমা করে রেখেছেন এবং ভাবছেন যে ফাইল জমা দিবেন, কী কী যোগ্যতা লাগবে? প্রথমত আসে যোগ্যতা। যোগ্যতা হলো, আপনারা সবাই জানেন যে বাঙালিদের সিস্টেমের অভাব নেই। তবে একটি কথা ভাই, এখন যে সকল এজেন্সি এই দুবাই ভিসা নিয়ে কাজ করতেছে এবং অনেক এজেন্সি দেখলাম, অনেক এজেন্সির পেজেও কিন্তু আপডেট দিয়েছে দুবাই হাই প্রফেশন ভিসা চালু। এবং এখন মোস্ট একটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে আপনাদের ডিগ্রির যে সার্টিফিকেটটা, আপনাদের ডিগ্রি সার্টিফিকেট, অভিজ্ঞতা সনদ, এগুলো কিন্তু আপনার লাগবে এই দুবাই হাই প্রফেশন ভিসা করতে। আপনার ভ্যালিড একটা পাসপোর্ট, 6 মাস থাকতে হবে মেয়াদ রিসেন্ট। এবং আরও একটি গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে এখন রিসেন্টলি যতগুলো ফাইল আসলে দেখলাম ম্যাক্সিমাম ফাইল কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। আর যাদের লেবার পাস উঠানো রয়েছে, একটা কথা তাদের জন্য, যাদের লেবার অ্যাপ্রুভ হয়েছে বা লেবার অ্যাপ্রুভ আছে তারা দ্রুত যোগাযোগ করুন যাদের মাধ্যমে আবেদন করেছিলেন এবং যাদের মাধ্যমে ফাইল জমা করেছিলেন। ইনশাল্লাহ দেখেন হয়তোবা 2-1 দিনের মধ্যে বা সপ্তাহখানিকের মধ্যে আপনাদের ভিসা উঠে যাবে। তা যারা নতুন ফাইল জমা দিবেন ভাবছেন তাদের এগুলো অবশ্যই লাগবে। আর যদিও বা বাঙালি সিস্টেম এখন এটা আমরা বলতে পারবো না, এটা ইন্টারনাল বিষয়, তবে আমরা যতটুকু শুনেছি হাই প্রফেশনাল ভিসা যদি এখন বর্তমানে আপনারা যেতে চান, আসলে যে কোম্পানির কোটার মাধ্যমে যাবেন অবশ্যই কোটা থাকা লাগবে। এবং এখন যে হাই প্রফেশন ভিসার যে প্রাইসটা আমি কিছু আলোচনা করতে যাচ্ছি। এখন হাই প্রফেশন ভিসার যে প্রাইসটা একটু আপার ক্যাটাগরি, অর্থাৎ 4.5 লাখ টাকার উপরে। অনেককে দেখলাম যে 5 লাখ টাকা জমা দিয়েছে, 5 লাখ টাকা দিয়েও যাচ্ছে। এটা কিন্তু ভাই একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট। তবে যাই বলি না কেন, 5 লাখ টাকা লাগুক আর 6 লাখ টাকা লাগুক, দুবাইয়ের ভিসা তো ওপেন হলো। এখন ধাপে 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 সকল পর্যায়ের ভিসাগুলো কিন্তু উন্মুক্ত হবে। আর আপনারা যারা প্রশ্ন করেছিলেন যে দুবাই ভিজিট ভিসার কী খবর, ভাই ভিজিট ভিসাও কিন্তু হচ্ছে বর্তমানে। ভিজিট ভিসা নিয়ে আমি আর একটা ভিডিওতে আসবো, অর্থাৎ ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। আপনারা সকলে একটু আনন্দ করুন। এবং সংযুক্ত আরব আমিরাতের দুয়ার কিন্তু ধাপে ধাপে খুলছে এবং আমরা ইনশাল্লাহ সামনে মাসের মধ্যে হয়তো বা এই টোটালি একটা গুড নিউজ অবশ্যই আমরা পেতে যাচ্ছি। ইনশাল্লাহ আমাদের সকলের মনের আশা এবং আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে। আর যারা অধীর আগ্রহে বসে আছি, ইনশাল্লাহ খুব শীঘ্রই দুবাই লেবার ভিসাটাও, আর দুবাই লেবার ভিসা ওপেন হওয়া মাত্রই কিন্তু একটা বড় ধুমধাম চলবে। তাই আপনারা যারা দুবাই যাবেন ভাবছেন অবশ্যই ফাইল রেডি করে রাখুন। যাদের পাসপোর্ট করেন নেই পাসপোর্ট করে রাখুন, যাদের পুলিশ ক্লিয়ারেন্স নেই পুলিশ ক্লিয়ারেন্স রাখুন, এবং যে যে রিকোয়ারমেন্ট লাগবে সবগুলো আপনারা ফুলফিল করে রাখুন। ইনশাল্লাহ খুব শীঘ্রই দুবাই ভিসা রানিং হয়ে যাচ্ছে। সো আর কথা বাড়াতে যাচ্ছি না, আজকের ভিডিওর পরে এতটুকুই। আপনারা যারা আমার আগের ভিডিও দেখেন না, অবশ্যই আগের ভিডিওর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, দেখে আসবেন ইনশাল্লাহ। আর আপনারা সকলে একটু দোয়া করুন, ইনশাল্লাহ আপনাদের সকলের যেন মনের আশা পূরণ হয়। আল্লাহর কাছে এতটুকুই চাইবো, আপনাদের সকলের মনের আশা যেন আল্লাহ পূরণ করে দেয়। আর আপনারা যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে দিবেন, যেন বিনা বাধায় আমার এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। সো আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ সবাইকে।